হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কোথায় চলে আসলাম আপনাদেরকে দেখাবো। আপনারা তো এই জায়গাটা দেখে বুঝতে পারছেন আমরা কোথায় চলে এসেছি। তো এই জায়গাটার নাম আপনারা বলতে পারবেন না। তো এই জায়গাটা আপনাদের আজকে পুরো আমরা ঘুরে ঘুরে দেখাবো। তো দেখতে থাকুন আমাদের সাথে পুরো ব্লগটা। So let's start. আমি ভুলভাল ইংলিশ করছি, ইংলিশে হয় কাটে দাঁড়াতে বিখ্যাত বিখ্যাত আবাদ, বিখ্যাত বিখ্যাত গাছ এগুলো। আপনারা এগুলো গাছের নাম হয়তো অনেকে জানবেন না, বাট এগুলো গাছের নাম আপনাদের আজকে আমরা বলবো। আসেন, পুরো গাছের নাম বলবো, পুরো গাছের ফলগুলো দেখাবো কীরকম। তো এই চারিপাশে এইদিকে দেখেন কত সুন্দর, কত সুন্দর ওয়েদার। ওইদিকে এই পাশটায় দেখাও, এই পাশটা দেখেন, এগুলো বিদেশি সব হাইব্রিড বীজ এখানে সব আছে দেখেন। তো আসো, আসো, চলে আসো। তো দেখেন এই যে এই পানিটা দেখতেছেন না, এই পানিটা দিয়ে এই গাছটা তৈরি হয়েছে। এই পানির জন্য এই গাছের ফলন ভালো হয়, এটাই হচ্ছে এটার বিশেষত্ব। আর এই জায়গাটার নাম আপনারা বলতে হয়তো পারবেন না অবশ্যই, কারণ এটা দেশে জায়গা না, এগুলো গাছের নামও আপনারা জানেন না। তো আজকে এগুলো গাছ আপনাদের দেখাবো পুরোটা। আসেন, এখানে দেখেন, এই যে এই গাছটা দেখতেছেন, এই গাছটা হচ্ছে বিদেশি ডায়মন্ড এলু, বুঝছেন? এটা মেবি সচরাচর বেশিরভাগ জায়গায় দেখতে পাওয়া যায় না, এটা শুধু আমাদের এলাকায় দেখতে পাওয়া যায়। তো আপনাদের এখন এলু দেখাবো, আসেন এখানে একটু দেখাও কি করতেছি। দেখেন, এই যে আপনারা বলবেন এখন যে এগুলো গাছ তো সব জায়গাতে আছে, কিন্তু না, এটা হচ্ছে বিদেশি এলু। দেখেন এটার কালার দেখেন, এটার সব প্রকৃতি, এটা সবুজ, পুরোটা সবুজ, এটা লাল না, মানে একটা স্বাভাবিক আলুর মতো না, এটা হচ্ছে বিদেশি। আরও আপনাদের দেখাবো, এখানে হচ্ছে ব্লু কালার আলু আছে। দেখেন এটা এখানে থাক, আসো অপোজিটে যাই সূর্যের, এদিকে ভালো আসে। তো এই যে দেখতে পাচ্ছেন সরিষা, এই সরিষাটার ভিতর লাল সরিষা আছে। আপনারা হয়তো ভাববেন এটা সবুজ সরিষা কিংবা হলুদ, দেখেন এটার ভিতর লাল সরিষা। দেখেন বিচিগুলো, এ না এটা লাল না, এটা সবুজটাই। আসো লালটা দেখো, ঘুরে ঘুরে দেখা চারিদিকে। দেখি আমাকে দে দেখি কি হলো।
লাগি গেল।
তার আগে দেখা
আচ্ছা, ওই।
তো দেখেন কত সুন্দর এইরকম দৃশ্য আপনারা যদি দেখতে চান, এইরকম সানসেট, ও মাই গড, কি বলবো, গ্রামের দৃশ্য দেখলে মন ভালো হয়ে যাবে, কি বলার মতো কিছু না। ওয়াও, চারিদিক শুধু ওয়াও ওয়াও। কিন্তু এখানে কোনো পাখি নাই, আপনারা বলবেন পাখি দেখবো, সেসব হবে না। তো দেখেন এগুলো এলুর গাছগুলো তৈরি হয়েছে, দুদিন পরে এগুলা এলু তুলবে সবাই, এলুগুলো মেকিং করবে। তো আজকের এখানে ব্লগ শেষ, বাই বাই, সবাই ভালো থাকবেন।